আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। পাকিস্তানে মোহাম্মদ কাসিম, যাকে আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের আপডেট নিউজ দিয়ে থাকি, তার ব্যাপারে আমরা বিভিন্ন ধরনের বিষয় আপনাদেরকে জানিয়ে থাকি। তো দর্শক ভাইয়েরা, তার ব্যাপারে আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো বা বিষয় বলবো, সেটি হলো যে অনেক ব্যক্তি গোটা বিশ্ব থেকে রয়েছে যারা পাকিস্তানে মোহাম্মদ কাসিমকে সাপোর্ট করে এবং তার দেখা স্বপ্নগুলো বিশ্বাস করে এবং তারা এটা নিশ্চিত করে বলে থাকে যে পাকিস্তানে মোহাম্মদ কাসিমই আমাদের কাঙ্ক্ষিত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম হবে, এছাড়া আর কেউ নয়। কেন এই সমস্ত মানুষগুলো কিসের ভিত্তিতে বা কিসের পরিপ্রেক্ষিতে ধরনের কথা বলে? নিশ্চয়ই তারা মোহাম্মদ কাসিমকে এমনি বা হুদাই আন্দাজি তো পাকিস্তানে মোহাম্মদ কাসিমকে ইমাম মাহাদি বলে নাই। নিশ্চয়ই এর পরিপ্রেক্ষিতে বা ভিত্তিতে কোনো তো প্রমাণ তারা পেয়েছে, তাকে নিয়ে তো যাচাই বাছাই করেছে, এমনি তো বলার কথা নয়। ঠিক তেমনি যারা বিশ্বাস করে না তাকে বা তাকে নিয়ে গালিগালাজ করে, আমি তাদের ব্যাপারে একটা বিষয় বলবো যে আপনি কি ওই সমস্ত ব্যক্তিদের মতো আপনি কি পাকিস্তানের মোহাম্মদ কাসিমকে নিয়ে যাচাই করার মতো সময় পেয়েছেন, বা আপনার কি সেই রকম সুযোগ বা সময় হয়েছে যে পাকিস্তানের মোহাম্মদ কাসিমকে নিয়ে যাচাই করার জন্য, যে তিনি কি আমাদের কাঙ্ক্ষিত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালামের বর্ণিত আলামতগুলোর সাথে মিলে যায় কিনা, তার দেখা স্বপ্নগুলো সত্য কিনা, এই স্বপ্নগুলো সত্য হচ্ছে কিনা, সামনে সত্য হবে কিনা? আপনি কি কখনো পাকিস্তানের মোহাম্মদ কাসিমের পুরো স্বপ্নের পিডিএফ ফাইলটা পড়ে দেখেছেন যে স্বপ্নগুলো আসলে কতটুকু সত্য হবে, বাস্তবের সাথে ঘটবে বা ঘটতেছে কিনা? আপনি আমি মনে করি যে আপনি কোনো কিছুই তার ব্যাপারে যাচাই বাছাই না করে আপনি এমনি মন্তব্য করে বসেন যে সে ভণ্ড বা সে ইমাম মাহাদি নয়, সে নিজেকে ইমাম মাহাদি দাবি করতেছে। আরও কত বিষয় মানুষ যে বলে তার কোনো শেষ নাই। তো আমি তাদের ব্যাপারে বলি যে ভাই, আপনি একটা শুধুমাত্র প্রমাণ খুঁজে বের করুন যে প্রমাণটার মাধ্যমে আপনি প্রমাণ করে দেখাতে পারবেন যে পাকিস্তানের মোহাম্মদ কাসিম যে কোনোভাবে হোক নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করেছেন। একটা প্রমাণ খুঁজে বের করুন, আমি ইনশাআল্লাহ আপনাকে কথা দিচ্ছি, আমি আজকের পর থেকে আর পাকিস্তানের মোহাম্মদ কাসিমের ব্যাপারে কোনো কথা বলবো না। আমিও আপনাদের মতো মনে করবো যে সে ভণ্ড। কিন্তু একটা প্রমাণ যতদিন পর্যন্ত আপনি খুঁজে বের করতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনি বলতে পারবেন না যে পাকিস্তানের মোহাম্মদ কাসিম নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে, অতএব সে ভণ্ড। আপনি একটা প্রমাণ খুঁজে পারবেন না, আপনি কিয়ামত পর্যন্ত আপনি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো পাকিস্তানের মোহাম্মদ কাসিমের ব্যাপারে। সেটা হলো যে রিসেন্টলি খুব শীঘ্রই পাকিস্তানের মোহাম্মদ কাসিমের অসংখ্য স্বপ্নের মাধ্যমে দুইটা স্বপ্ন কিন্তু খুব শীঘ্রই ঘটতে যাচ্ছে। কোন দুটা স্বপ্ন সে বিষয়টা পরে বলতেছি। তার আগে বলি, পাকিস্তানের মোহাম্মদ কাসিমের বারোশোর অধিক স্বপ্ন রয়েছে। এই স্বপ্নগুলো আপনি যদি পড়তে চান দয়া করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ঢুকুন, সেখানে গিয়ে আপনি দেখুন যে মোহাম্মদ কাসিম বাংলা একটি লিঙ্ক রয়েছে। এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে আপনি পাকিস্তানের মোহাম্মদ কাসিমের ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন এবং সেখানে তার স্বপ্নের পিডিএফ ফাইল পাবেন। আপনি সেখান থেকে তার স্বপ্নগুলো পড়ে নিতে পারেন। এরপর বাস্তবে দেখবেন যে সেই স্বপ্নগুলো বা ঘটনাগুলো ঘটে কিনা। তো পাকিস্তানের মোহাম্মদ কাসিমের যে রিসেন্টলি যে দুইটা স্বপ্ন ঘটতে যাচ্ছে, সে দুটা স্বপ্নের মাধ্যমে একটি হলো যে দু হাজার আঠারো সালের একটি স্বপ্ন, যেখানে পাকিস্তানে মোহাম্মদ কাসিম তিনি স্বপ্নে দেখেছিলেন দু হাজার আঠারো সালের দুই মে তিনি স্বপ্নে দেখেছেন যে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট নওয়াজ শরীফ, যিনি এতদিন লন্ডনে ছিল, এখন দেশে ফিরে এসেছে। এই দেশে যে ফিরে আসবে এই স্বপ্নটা পাকিস্তানের মোহাম্মদ কাসিম দেখেছেন আর সেটি সত্য হয়ে গেছে। এখন এই নওয়াজ শরীফকে কেন্দ্র করে আরেকটা স্বপ্ন রয়েছে, যেটি কিন্তু তার স্বপ্নের মধ্যে স্পষ্টভাবে মোহাম্মদ কাসিম দেখেছেন যে পাকিস্তানের নওয়াজ শরীফকে, অর্থাৎ পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট নওয়াজ শরীফকে হত্যা করা হবে। কিছু দুষ্কর্মী ব্যক্তি রয়েছে, তারা নওয়াজ শরীফকে হত্যা করে ফেলবে। এটি কিন্তু এখনও ঘটেনি, খুব শীঘ্রই এটি কিন্তু ঘটবে ইনশাআল্লাহ। তো পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট নওয়াজ শরীফকে নিয়ে যে স্বপ্নটা রয়েছে মোহাম্মদ কাসিমের, এই স্বপ্নটা কিন্তু খুব শীঘ্রই ঘটবে। যখন নওয়াজ শরীফ মৃত্যুবরণ করবে বা তাকে হত্যা করা হবে, তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে পাকিস্তানের মোহাম্মদ কাসিমের দেখা স্বপ্নটা সত্য হয়ে গেল। আর এই ঘটনাটা আমি আপনাদেরকে আগাম জানালাম। এরপর আরেকটা স্বপ্ন রয়েছে যেখানে রিসেন্টলি এই স্বপ্নটা সত্য হবে, সেটা হলো যে ভারত এই পাকিস্তানে বিশৃঙ্খলা সৃষ্টির পর, অর্থাৎ পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট নওয়াজ শরীফকে হত্যা করার পর কিন্তু পাকিস্তানে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। আর এর সুযোগ নিয়ে কিন্তু ভারত পাকিস্তানের লাহোরে হামলা করবে। আর এই স্বপ্নটি কিন্তু পাকিস্তানের মোহাম্মদ কাসিম দেখেছেন দু হাজার সতেরো সালের বিশই মার্চ এই স্বপ্নটা দেখেছেন যে ভারত পাকিস্তানের লাহোরে আক্রমণ করে। তো অতএব যখন আপনারা দেখবেন যে এই দুটো ঘটনা ঘটেছে, আপনি নিউজ বা মিডিয়ার মাধ্যমে আপনি জানতে পারবেন যে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট নওয়াজ শরীফ তাকে হত্যা করা হয়েছে, এরপর ভারত পাকিস্তানের লাহোরে হামলা করেছে। এ দুটো যখন ঘটনা ঘটতে দেখবেন তখন কিন্তু আপনি বুঝবেন যে পাকিস্তানের মোহাম্মদ কাসিম যে স্বপ্নগুলো দেখেছেন এই স্বপ্নগুলো হুবহু বাস্তবে বাস্তবায়িত হচ্ছে। তখন কিন্তু আপনি অবশ্যই পাকিস্তানের মোহাম্মদ কাসিমের দেখা স্বপ্নগুলো মেনে নেবেন বা বাধ্য হবেন। অথবা আমি আপনাদেরকে বলি ভাই, যে দুইটা রিসেন্টলি স্বপ্নের কথা বললাম যেগুলো সত্য হতে যাচ্ছে খুব শীঘ্রই ইনশাল্লাহ, এই জন্য আপনি দয়া করে পাকিস্তানের মোহাম্মদ কাসিমের দেখা পুরা স্বপ্নের পিডিএফ ফাইলটা পড়ুন এবং বাস্তব বা বিশ্ব পরিস্থিতির দিকে তাকান, তাহলে আপনি দেখবেন যে তার স্বপ্নগুলো কিভাবে প্রতিনিয়ত বাস্তবায়িত দিকে চলে যাচ্ছে। অতএব পাকিস্তানের মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলোই প্রমাণ করে একমাত্র তিনি আমাদের কাঙ্ক্ষিত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম। এছাড়াও পাকিস্তানের মোহাম্মদ কাসিমের সাথে হাদিসে বর্ণিত আমাদের প্রকৃত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালামের সমস্ত নিদর্শন বা আলামতগুলো মিলে যায়। এগুলোর প্রমাণ রয়েছে আমাদের চ্যানেলে, আমরা অলরেডি প্রমাণ করে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সেই ভিডিওগুলো না দেখলে দয়া করে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে আমরা সেই ভিডিওর লিঙ্কগুলো দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা দর্শক ভাইয়ের এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পাকিস্তানের মোহাম্মদ কাসিমকে কেন্দ্র করে অন্য কোনো বিষয় বা অন্য কোনো আপডেট তার স্বপ্নের ব্যাপারে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক সে কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।